চট্টগ্রাম টেস্টটাতে ক্রেগ আরভিন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশ বোলিং করবে এবং their intention is very clear যে এই ধরনের মোমেন্টামটা তারা জেনারেট করতে পেরেছে সিলেটে একটা জয় দিয়ে, সেই মোমেন্টামটা তারা তারা ক্যারি করতে চায় চট্টগ্রামেও এবং সেই জায়গাটা থেকে তারা উইকেটটা কিন্তু চিনেছে, যে উইকেটটা it seems very dry and flat to bat on, যেই জায়গাটা থেকেই ক্রেগ আরভিন তিনি ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। এবং হিস্ট্রিটা বলছে প্রিভিয়াস দুই তিনটা ম্যাচে এই চট্টগ্রাম স্টেডিয়ামে, যেখানে কিন্তু ফার্স্ট ইনিংসে ফোর হান্ড্রেড প্লাস রান হয়েছে, তো এইখানেও তারা এই ধরনের একটা টোটাল উপস্থাপন করতে চাইবে বাংলাদেশের সামনে। যদিও বাংলাদেশ স্কোয়াডে তিনটা চেঞ্জেস রয়েছে, যেই জায়গাটাতে এনামুল হক বিজয় ব্যাটিং পার্টটাতে এসেছেন এবং মাহমুদুল হাসান জয় গত ম্যাচে তাকে যথেষ্ট সাফার করতে দেখা গেছে, স্ট্রাগলও করতে দেখা গেছে। ওই টাইমটাতে সাদমান ইসলামও একই ধরনের বা একই পথে গিয়েছেন। হয়তো টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন কমিটি তারা ওইভাবে সিদ্ধান্তটা নিয়েছে, যে কারণে বিজয়ের পরিবর্তে এনামুল হক বিজয় তার current run of performance domestic লিগে দুর্দান্ত, সেই বিবেচনায় তিনি দলে এসেছেন এবং তার অনেকটা সময় রয়েছে ন্যাশনাল টিমে, ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করার জন্য। তিনি যদি এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারেন যেটা তিনি ডোমেস্টিক লিগে শুরু করেছেন, তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য ভালো হবে। এবং এর আগেও তিনি টেস্ট ম্যাচেস খেলেছেন বা এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার বাংলাদেশ সাইডে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গিয়েছেন, যেই টাইমটাতে বাংলাদেশ একটা পিক টাইমে ছিল, প্রচুর প্লেয়ার্স বাংলাদেশের পাইপলাইনে ছিল, বাংলাদেশ একটা টাইমে যেখানে অন্যান্য অপোনেন্টসদেরকে ডমিনেট করতো, সেই সময়কার এনামুল হক বিজয় খুব একটা সময় দলে জায়গা করে নিতে পারেননি। কিন্তু বাংলাদেশের যেই ধরনের পারফরমেন্স রিসেন্ট টাইমটাতে চলতেছে, ওই প্রেক্ষাপটে এনামুল হক বিজয় তার কারেন্ট পারফরমেন্স বিবেচনায় I think it's a right choice. Bowling সাইডটাতে যেখানে নাহিদ রানা গত ম্যাচে তিনি ওই ধরনের পারফরমেন্স তিনি করতে পারেন নাই, যে কারণে তাকে ড্রপ করা হয়েছে, খালেদ আহমেদ তাকেও ড্রপ করা হয়েছে। এই জায়গাটাতে একজন right arm off break bowler Naim Hasan তাকে নেওয়া হয়েছে এবং অন্যদিকে তানজিম হাসান সাকিব তিনিও দলের ইনক্লুডেড হয়েছেন। দেখা যাক তারা কতটুকু কি ইম্প্যাক্ট রাখতে পারেন এই ম্যাচটাতে। প্রিভিয়াসলি নাহিদ হাসানের কাছে অনেক বেশি প্রত্যাশা ছিল সবার, কারণ নাহিদ হাসানের যেই গতি দেওয়ার যেই অ্যাবিলিটিটা রয়েছে, তার যে সুইমিং অ্যাবিলিটিটা রয়েছে, বল পেসের মধ্যে যে মুভমেন্ট করার ক্যাপাবিলিটিটা রয়েছে, ওই ক্যাপাবিলিটি বিবেচনায় নাহিদ হাসান গত ম্যাচের যেই ধরনের একটা উইকেট ছিল, ওই উইকেটে ওইভাবে পারফরমেন্সটা হয়তো হয় নাই। বাংলাদেশের ব্যাটিং পার্টটা বেশি কোলাপস করার কারণে হয়তো নাহিদের পারফরমেন্সটা ওইভাবে দেখা যায় নাই। যদি বাংলাদেশ একটু বড় রান করতে পারতো তাহলে হয়তোবা নাহিদ রানার এই পারফরমেন্সটা একটু বেশি আপওয়ার্ড থাকলেও থাকতে পারতো, কারণ বাংলাদেশ পুঁজি দিয়েছে খুব কম, যেই পুঁজিটা এই ধরনের বোলাররা শেষ পর্যন্ত ওইভাবে ডিফেন্ড করতে পারে নাই। বাংলাদেশ যদি আড়াইশো প্লাস রানের একটা টার্গেট কিন্তু দিত, তাহলে কিন্তু ওই তিন উইকেটের যে জয়টা জিম্বাবুয়ের ওটা আর হতো না, ওটা কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশে পরে আসতে পারতো। সুতরাং টোটাল ফোকাসটা মূলত ব্যাটার যারা আছে তাদের দিকে থাকাটাই মনে হয় এই ম্যাচটাতে শ্রেয় ছিল। বোলিং ইউনিটে খুব বেশি একটা সমস্যা ছিল বলে আমার মনে হয় না, খালেদ আহমেদ বাদে। তো যাই হোক, সিলেকশন কমিটি যেটা নিয়ে চিন্তা করেছে, যেইভাবে চিন্তা করেছে, প্লেয়াররা ওইভাবেই মাঠে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবে। ওইভাবেই যদি মাঠে অ্যাপ্লিকেশনটা করতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য বেটার কিছু আসবে এবং ফার্স্ট সেশনে অন্ততপক্ষে বাংলাদেশের টার্গেট থাকবে দুই থেকে তিনটা উইকেট তুলে নেওয়া। যদি এই জিনিসটা তারা করতে পারে, middle part of the game তারা ম্যাচটাকে মোটামুটি নিজেদের হাতে নিতে পারবে বা প্রথম ইনিংসটা বাংলাদেশের পরেই থাকবে।